আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভ্লগ। এই যে দেখছেন আমাদের এই যে ভ্যানালা চাচা, এই যে বাক্সর মধ্যে কি সাজাচ্ছে এইসব। আসলে এখন এই বাক্স যাবে কোথায় যাবে চাচা? ভ্যানালা চাচা, বাক্স কোথায় যাবে? তারিমপুরি। বাক্স যাবে তারিমপুরি। ভ্যানালা চাচা বাক্স কীভাবে সাজাচ্ছে দেখেন। ওই দেখো, খেতা বালিশ জাজিম, তাই তো?
জনপ্রিয় ভাইরাল ভ্যানালা।
হ্যাঁ, জনপ্রিয় ভাইরাল ভ্যানালা মোহাম্মদ ফকা চাচা।
হকা।
আল্লাহ।
হকা বললে না, হকা বলো, হকা।
এই যে যাবে হচ্ছে যে হাঁড়ি, এই যে হাঁড়ি দেখাচ্ছে, দেন। হ্যাঁ, না, ঠিক আছে। এক গাইট হাঁড়ি, এই যে আরেক গাইট হাঁড়ি যাচ্ছে, এই যে হাঁড়ি যাচ্ছে, মানে মেয়ে পক্ষ শ্বশুর বাড়িতে নিয়ে যাচ্ছে আর কি, বাপের বাড়িতে শ্বশুর বাড়ি নিয়ে যাচ্ছে। এতে কেবল একটা বাক্স যাচ্ছে। এখনো জয়রামপুর স্টেশনে যে আপনাদের এখনো তিন গাড়ি দেখাবো, সে অপেক্ষায় থাকুন। এই যে আর একটা হাঁড়ি, খালি হাঁড়ির গাইট, আর এটি শুধু কড়া। যাদের যাদের মেয়ে আছে তারা এই মেয়ে বিয়ে দেওয়ার আগে এইসব রেডি করেন। না, নাই বিপদ, বিপদের শেষ নেই।
চাপ দিও না বেশি।
আল্লাহ, এই যে ফকা চাচা ধরবেন তো এর মধ্যে? আল্লাহ, এই তো দেখছে, চেক করা হচ্ছে। হ্যাঁ, ধরবে। ওটি কি? ওটি কলসি? ঠিক আছে। তাও ইন্ডিয়ান ঘোড়া। আর খেতা বালিশগুলো তো দেখানো হয়নি, এগুলো তলায় চলে গিয়েছে। ঠিক আছে, হ্যাঁ, হ্যাঁ। এই যে, এইটা হচ্ছে প্লাস্টিক। এই দেখুন, একটা বিছানো যাচ্ছে সাথে। হ্যাঁ, ঠিক আছে। আপনাদেরকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনাদের দেখিয়ে দিচ্ছি, মানে আপনারা কি কি জিনিস দেবেন মেয়ের বাড়িতে, তার একটা নমুনা দেখে নেন। আর কেউ যদি আপনাদের ভ্যানের ভাড়া লাগে, আপনারা এই আমার প্রাণপ্রিয় দিক তাকান, ফকা চাচা, প্রাণপ্রিয় ফকা চাচার সাথে যোগাযোগ করবেন। সে এইসবে খুব খুব ভালো খ্যাপ মারতে পারে। এই যে ঢাকনা লাভিয়ে দিলে। হ্যাঁ। এই যে ফকা চাচা নিয়ে চলে এসে, এই যে জাজিম দাও, বাক্সর উপরে দিয়ে দাও। ঠিক আছে, চলে যাবে, আর কিছু হবে না। ওইগুলো মাইক্রো দিয়ে দিও, মাইক্রো দিয়ে দিও, মাইক্রোর ভিতর দিয়ে দেবো নি। এই যে ভ্যানে ধরবে তো নাকি ফকা চাচা? দাও, এইটি সাইডে দিয়ে দাও।
হ্যাঁ, ঠিক আছে, এবার দড়ি দিয়ে বাঁধলেই হয়ে যাবে। এইটা আপনাদের প্রাথমিক এক ভ্যানের নমুনা। এখনও সামনে তিনটে ভ্যান অপেক্ষা করছে, সেটা জয়রামপুর স্টেশনে আপনাদেরকে দেখানো হবে। আপনারা অবশ্যই আমার ভিডিওর সঙ্গে থাকুন, ঠিক আছে?
সঙ্গে থাকুন।
আপনারা দেখলেন ওটা ছিল বাক্স, খেতা, বালিশ, হাঁড়ি কুড়ি। এবার যাচ্ছে এটা খাট, এই যে জয়রামপুর স্টেশন থেকে। এটা হচ্ছে বক্স খাট একটা। তারপরে হচ্ছে যে এটা হচ্ছে ওয়াল শোকেস, এটা হচ্ছে ওয়াল শোকেস। এই যে এটা ওয়াল শোকেস যাচ্ছে। আর এই যে আমাদের মিস্ত্রি, আমাদের ভাই, ঠিক আছে, জয়রামপুর স্টেশনের। ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম আশরাফুল।
মোহাম্মদ আশরাফুল। আপনারা খাট, তারপরে যে ওয়াল শোকেস, তারপরে হচ্ছে ড্রেসিং টেবিল। চলেন ড্রেসিং টেবিলের কাছে নিয়ে যাই।
পিছনে ওয়ার্ডরোব সামনে।
হ্যাঁ, এটা হচ্ছে ওয়ার্ড্রপ, এই যে ওয়ার্ড্রপ সামনে, আর এই যে ড্রেসিং টেবিলটা পেছনে। এই যে ড্রেসিং টেবিল, এই যে দেখেন, এখন চলে যাবে তারিমপুর।